এটা বর্তমানে অফার চলতেছে প্রাণের সৌজন্যে, আমরা দেখি কি নেওয়া যায়, খাবার খাবো, খিদেও লাগছে একটু, খাবো আমরা দেখি। এ নাও না, কিছু নাও, খাবার কিছু নাও, খাবার কিছু নাও, থাক।
আমরা কুড়াইল বিশ্ব রোড আইছি। সারা এই এই যে এই যে ওই যে কই আইছি দেও, বিশ্বাস তো করবা না। ওই যে সাইনবোর্ড দেওয়া যায় কুড়াইল বিশ্ব রোড, এটা এটা আমরা আইছি এখন অল্প কিছুক্ষণের মধ্যে মনে হয় চলে যাবো আমরা ইয়াও বাণিজ্য মেলায়। আপনারা সাথে থাকেন, আমরা দেখবো। এই যে এটা কোরাইল কোরাইল বিশ্ব রোড। যদি কেউ ওখানে মানে বাণিজ্য মেলা দেখতে চান তাহলে গাড়ি থেকে এসে এখানে কুড়াইল বিশ্ব রোড নামবেন, নামিয়ে এখান থেকে গাড়ি চেঞ্জ করতে হবে আপনি থেকে। বাধ্যতামূলক গাড়ি চেঞ্জ, কারণ ওই ডাইরেক্ট গাড়ি যায় না। এই যে এখানে আসিয়া গাড়ি চেঞ্জ করবেন।
এটা বর্তমানে অফার চলতেছে প্রাণের সৌজন্যে, আমরা দেখি কি নেওয়া যায়, খাবার খাবো, খিদেও লাগছে একটু, খাবো আমরা দেখি। এ নাও না, কিছু নাও, খাবার কিছু নাও, খাবার কিছু নাও, থাক। আমরা উঠছি এখন, এখান থেকে রাস্তা চেঞ্জ করবো, গাড়ি চেঞ্জ করবো, আমরা আইছি, ঠিক আছে। সেই সারা খালি আমার সাথে সাথে চলে রে।
ওয়াও ওয়াও ওয়াও, আয় পড়ছি আমরা বাণিজ্য মেলায়।
না না আই নাই, না আসি নাই আমরা আর কি, গাড়ি চেঞ্জ করে গাড়ি উঠবো।
গন্ধ পাইতাছি।
যাও যাও যাও।
দুতলা।